দৌলতখান বোরহানউদ্দিন মানুষের তার প্রিয় নেতা, সাবেক সংসদ সদস্য, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, আজকের এই সমাবেশের প্রধান বক্তা জনাব আলহাজ হামিদ ইব্রাহিম। জনাব আলহাজ হামিদ ইব্রাহিম এখন বক্তব্য রাখছে।
বিএনপির চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা, এক সময়ের বিখ্যাত প্রখ্যাত ছাত্র নেতা জনাব জহিরুদ্দিন স্বপন, ছাত্র নেতা মাহবুবুল হক নান্নু, ছাত্র নেতা হায়দার আলী লেনিন সহ ভোলা জেলার বিএনপির নেতৃবৃন্দ এবং এইখানে আগত ভোলার বিভিন্ন উপজেলা থেকে আগত অসংখ্য অগণিত হাজার হাজার নেতা কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা, আপনাদের আপনাদের স্মরণ আছে নিশ্চয়ই, শেখ হাসিনা ক্ষমতা গ্রহণের পরে প্রথমেই বিডিআর হত্যায় ভোলা জেলার চৌকস সেনাবাহিনীর কর্নেল নাফিসকে হত্যা করা হয়েছে। এই শেখ হাসিনা পতনের আন্দোলনে বিএনপির ভোলা জেলার ছাত্র নেতা নুরে আলম আর রহিমকে প্রাণ দিতে হয়েছে। হাসিনার পতনের আন্দোলনে ভোলা জেলার সর্বোচ্চ চৌচল্লিশ জন আমাদের নেতা কর্মীকে প্রাণ দিতে হয়েছে। হাসিনার হাসিনা এবং তার সরকারের কার্যক্রমের উপরে জাতিসংঘ প্রতিবেদন দিয়েছে। সেই প্রতিবেদনে তারা এই আট হাজার লোক আহত হয়েছে, চোদ্দশো লোক নিহত হয়েছে, তার মধ্যে ছয়শো আমাদের বিএনপির নেতা কর্মী। প্রিয় ভাইয়েরা, খুনি হাসিনা, তার দোসর, তার সঙ্গীয় স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান, তার সঙ্গীয় র্যাব র্যাব এবং র্যাব এবং অন্যান্য সংগঠনের যারা জড়িত, তাদের আমরা এই দেশে হত্যা সংগ্রাম করে বিএনপি এবং তার সহযোগী অন্যান্য দলরা আমরা হাসিনার পতন ঘটিয়েছি। বিএনপির আন্দোলন ছিল এই দেশের মানুষের জন্য ভোট এবং ভাতের অধিকার রক্ষা করার জন্য এবং গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য। আমরা এই দেশে হাসিনার পতন হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত ভোট এবং ভাতের অধিকার রক্ষা হয় নাই। কেননা প্রতিটা মুহূর্তে জিনিসপত্রের দাম আকাশ চুম্বি হয়ে গেছে এবং হাসিনার আমাদের গণতন্ত্র মুক্ত করতে হলে, গণতন্ত্র প্রতিস্থাপন করতে হলে আমাদেরকে নির্বাচনের কোনো বিকল্প নাই। আজকে কিছু কিছু লোক সংস্কার সংস্কার করে তারা চিল্লায়। কতটুকু সংস্কার দরকার? যতটুকু এই দেশে একটি গণতান্ত্রিক ভোট অনুষ্ঠান করা যায়। এই গণতান্ত্রিক ভোটের পরে গঠিত পার্লামেন্ট এই দেশের যাবতীয় সংস্কারগুলি তারা করবে। বর্তমানে যারা আছেন তারা প্রস্তাব করে রেখে যাবেন, এই প্রস্তাব অনুযায়ী আগামী পার্লামেন্ট তারা এটাকে পরিবর্তন পরিবর্তন করে তারা এই দেশের মানুষের সাথে যুগোপযোগী করে তারা এটাকে সংসদে পাশ করে এই সংস্কার তারা বাস্তবায়ন করবে। প্রিয় ভাইয়েরা, কাজে আপনারা আমাদের আন্দোলন শেষ হয় নাই, আমরা এখনো আন্দোলনে আছি। এই আন্দোলনের ফল হলো আজকের এই জনসভা। বিএনপির আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব বলেছেন যে আন্দোলন শেষ হয় নাই, যতক্ষণ পর্যন্ত না এই দেশে গণতান্ত্রিক নির্বাচন হবে ততক্ষণ পর্যন্ত আন্দোলন চলবে। কাজে আপনারা আপনাদের সবাইকে এই আন্দোলনের সবসময় সজাগ থাকার জন্য আহ্বান রেখে।